গুড মর্নিং ইউটিউবের বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঠ এসছি আমি একটু, তো মাঠ এসে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম কী ধান হয়েছে, একটু দেখুন, ভালো না খারাপ সব দেখুন। হুম, একদম দেখুন, বুঝতে পারছেন? বাস, এটা আমাদের একটা নদীর ধারে মাঠ, এখানে এসছি বেড়াতে। এটা আমাদের মাঠটা গোটাটাই। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি ব্রিজে ওই পার হচ্ছি, তো রাখছি বন্ধুরা, গুড বাই।